বছর এই লালবাগ এলাকায় এবং অত্র এলাকায় তার সংসদীয় এলাকায় একটি সন্ত্রাসের দখলত্বের রাজত্ব কায়েম করেছিল আজকে ওই এলাকার মানুষ নিঃশ্বাস ফেলছে এবং একটি সন্ত্রাসীর অবস্থা থেকে মানুষ র্যায় পাচ্ছে আপনারা জানেন যে বাংলাদেশের ইতিহাসে বা পৃথিবীর ইতিহাসে এটাই প্রথম একটি গণ মধ্য দিয়ে তিনশো জন এমপি এবং মন্ত্রী তাদের পরিবার এবং তাদের নাতি পুতি আশি জন আজকে পলাতক তার মধ্যে একজন হলো হাজির সেলিম তার সে দুইবার লালবাগের এমপি ছিল এর পরবর্তী তার ছেলে এমপি তার পুরো পরিবার তার আত্মীয় স্বজন তারা পলাতক এর কারণ এ হাজির সেলিম লালবাগ এলাকায় দুইবার অবৈধভাবে পার্লামেন্টে ভোট চুরি করে নির্বাচিত হয়েছিল এবং সে ওই এলাকায় একটি সেলিমাবাদ কায়েম করেছিল সেখানে সে সরকারি জমি দখল সাধারণ মানুষের মার্কেট দখল এবং কি আপনার শোষাঘার দখল করে সেখানে মার্কেট করেছে এবং বহু মানুষের জীবিকা সে গ্রাস করে নিয়েছে মানুষের সম্পদ দখল করেছে মানুষের মার্কেট দখল করেছে মানুষের ব্যবসা প্রতিষ্ঠান দখল করেছে সর্বোপরি ওই এলাকায় সে একটি রাজত্ব সন্ত্রাসী রাজত্ব কায়েম করেছিল এবং সে আপনার জানেন জগন্নাথ হল শত ছাতদের বাধার কারণে দখল করে সেখানে একটি মার্কেট তৈরি করেছিল এক কথায় বলতে গেলে গত পনেরো বছর এই লালবাগ এলাকায় এবং অত্র এলাকায় তার সংসদীয় এলাকায় একটি সন্ত্রাসের রাজত্ব করেছিল আজকে ওই এলাকার মানুষ নিঃশ্বাস ফেলছে এবং একটি থেকে মানুষ র্য পাচ্ছে তাই আপনার জানেন যে ছাত্র এবং জনতার আন্দোলন বিরোধী আন্দোলনের সময় আওয়ামী লীগের পক্ষ থেকে তার নেতা কর্মী এবং সাবেক এমপিদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল যে আন্দোলনকে থামানোর জন্য এই আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য সে হিসাবে হাজি সেলিম এবং তার পুত্র এবং এলাকার যুবলীগ ছাত্রলীগ সবাই নেতৃত্বে এই ছাত্র জনতার আন্দোলনের উপরে তারা ঝাঁপিয়ে পড়ে এর পরিপ্রেক্ষিতে গত আঠারো সাত চব্বিশ তারিখে তাদের সংসদীয় এলাকায় আজমপুর সরকারি আবাসিক এলাকায় আজিমপুর সংসদ তার সংসদীয় এলাকায় এক ছাত্র জনতার এই বৈষম্যবিরোধী ছাত্র জনতার মিছিলে পুলিশ গুলি চালায় গুলিতে আইডিএল কলেজের প্রথম বর্ষের ছাত্র মেধাবী ছাত্র খালিদ হাসান সাইফুল্লাহ বুকে পিঠে মাথায় গুলিবিদ্ধ হয়ে মারা যায় এই হত্যা মামলায় তার পিতা এই হাজির সেলিমসহ অনেকের বিরুদ্ধেই মামলা করে তার মধ্যে এই মামলায় এজাহার আসামি হলো হাজির সেলিম পঁচিশ নম্বর এজাহার নামী আসামি এই মামলায় তদন্তকারী কর্মকর্তা এই তদন্তকালে এই আসামির বিরুদ্ধে এই মামলার সঙ্গে জড়িত থাকার সুনির্দিষ্ট অভিযোগ পায় এবং আরও ঘটনা এই ঘটনার সঙ্গে আর কারা জড়িত এবং কিভাবে কীভাবে সাইফুল্লাহ হত্যা হলো এবং এই সঙ্গে এই পিছনে পরিকল্পনা সহতা এবং ষড়যন্ত্রে কারা জড়িত এই বিষয়গুলি উদ্ঘাটন করার জন্য তাকে আরও জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন সেই মর্মে দশ দিনের রিমান্ড প্রার্থনা করে তদন্তকারী কর্মকর্তা বিজ্ঞ আদালত তদন্তকারী কর্মকর্তার দরখাস্তের গুণাগুণ এবং এজাহারের বিষয়বস্তু গুণাগুণ উপরে ভিত্তি করে তিনি আসামির বিরুদ্ধে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন